হলো? শিক্ষকরা ক্লাস মানে শিক্ষকরা ক্লাস বর্জন করে দিছে, মানে তারাও আন্দোলনে অংশগ্রহণ করছে। শিক্ষকরা ক্লাস করবে না, আমার ছেলে মেয়ে গুলি খেয়ে মরতেছে, আবু সাইদ মরতেছে, মুগ্ধ মরতেছে, তারা ক্লাস করবে না, এটা এটা তাদেরও আন্দোলন। দেখেন, এটা শিক্ষকদের আন্দোলন ছিল। অভিভাবকরা রাস্তা নেমে আসে তাদের সামনে, তাদের সন্তানকে রক্ষা করার জন্য। আবার সন্তান আরেকজন চলে আসে তার অভিভাবক রক্ষা করার জন্য। এই যে আন্দোলনের একটা রূপ, এই রূপরেখা তো বাংলাদেশের মানুষ কখনো দেখে নাই। এত বড় আন্দোলন, এত বৃহৎ আন্দোলন, পুরো বাংলাদেশ নিয়ে আন্দোলন, এই আন্দোলন তো বাংলাদেশের মানুষ কখনো দেখে নাই। বাংলাদেশে একটা গার্ডিয়ান ছাড়া এটা সবাই জানতো, কিন্তু এই আন্দোলন কেউ কখনো দেখে নাই। মসজিদ, পাড়া, মহল্লা, মন্দিরে পর্যন্ত মনে করেন মাইকিং করে এই আন্দোলনের ব্যাপারে সবাইকে সজাগ করে দেওয়ার, মানে মানে সবাইকে যে মনে করেন আপনার ইন্সপায়ার করছে এই আন্দোলনে, এই অবদান তো মনে করেন শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের না, এই এইটা শুধু এনসিপির না, এটা আপামর বাংলাদেশের সাধারণ মানুষের আন্দোলন, নিরীহ মানুষের আন্দোলন, যারা এই এই স্বৈরাচারের কথা শুনতে, এই স্বৈরাচার যেভাবে এক একপাক্ষিক সিদ্ধান্ত নিত, এককভাবে সিদ্ধান্ত নিত, শেখ হাসিনা যা বলতো পুরো বাংলাদেশ এভাবে চলতো, এই যে একটা স্বৈরাচারের বিরুদ্ধে নড়ে ওঠা, এই নড়ে ওঠাটা সবার রক্তে ছিল। তখন সবাই একটা সুযোগ খুঁজছিল আন্দোলন করার মতো, ওই সুযোগটা সবাই পাইছে। এখানে কেউ ক্রেডিট নেওয়ার নাই রে ভাই, এখানে কেউ এখানে কেউ ক্রেডিট নেওয়ার নাই। ছাত্র কোন ছাত্রদের ইস্যুতে আমি আপনি ক্ষুব্ধ, ছাত্র কেন মারবে গুলি করে রে ভাই? এরশাদ তো চলে গেছে বহুত আগে, দ্বিতীয় এরশাদ কোত্থেকে আসলো? এইভাবে কেউ মানুষ মারে? আপনি যারা আন্দোলনে ছিল তারা দেখেছে এই আওয়ামী লীগ বাহিনী, এই যুবলীগ বাহিনী, ছাত্রলীগ বাহিনী কিভাবে পাখির মতো করে মানুষ হত্যা করছে। আমার সামনে আমার সামনে আমি যদি হিসাব করি তাহলে বিশ পঁচিশ জন মারা গেছে। আমি ইনজুরি, আমি ইনজুরি, আমার ভাই ইনজুরি, আমার ছোট ভাই দুটো, আপন দুই ছোট ভাই, তারা ইনজুরি হয়েছে, তারা গুলি খেয়েছে এই আন্দোলনে, এই আন্দোলনে তারা গুলি খেয়েছে, আমার পুরো ফ্যামিলি এটা ভুক্তভোগী। তাহলে যখন এই যে গুলি বর্ষণ, গণগ্রেফতার, প্রতিদিন মনে করেন কি আমরা এই যে আমরা যখন রিক্সা চলাফেরা করতাম, ফোন সাথে রাখতাম না, ফোন রাখতাম রিক্সার গদির নিচে। এমনও দিন দেখেছি রিক্সার গদি পর্যন্ত উঠে চেক করছে সেনাবাহিনী, ঠিক আছে। এরপরে ফোন নিয়ে আর হাঁটতাম না, ফোন নিয়ে আন্দোলনে আসতাম না, ফোন নিয়ে আন্দোলনে যাইতাম না, কিন্তু আন্দোলন করতে হবে ভাই। আমার দুইটা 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 ছোট সন্তান, তাদেরকে রেখে আমি আন্দোলনে গেছি। কেন গেছি জানেন? তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে। আপনি কেন গেছেন জানেন? আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে, আপনার ছেলে মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে। আন্দোলনটা এটাই তো আন্দোলন, একটা গণ আন্দোলন। এটা এটাকে ঐতিহাসিক গণঅভ্যুত্থান বলা যায়, যে গণঅভ্যুত্থানে বাংলাদেশের আপামর জনসাধারণ অংশগ্রহণ করেছিল, শুধুমাত্র স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসররা ছাড়া। তখন কোথায় ছিল জাতীয় পার্টি? কখন কোথায় ছিল হাত পাখা? তখন কোথায় ছিল হাত পাখা? আজকে আজকে এরা সুবিধা নিতে এসছে, ইলেকশন অংশ নেওয়ার অধিকার খোঁজে, ঠিক আছে। চব্বিশে যে সমস্ত বৈশিষ্ট্য সারা দেশে একসাথে বিস্তার, এই যে মনে করেন সারা দেশে আন্দোলন শুরু হয়েছে কোথায়? ঢাকা থেকে। এটা খুব দ্রুত জালের মতো ছড়িয়ে পড়েছে পুরো বাংলাদেশে, এটা গ্রাম থেকে গ্রামে ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটা স্কুল, মাদ্রাসা, সকল জায়গায়। সব বলবো প্রিয় ভাই আমার, কারা কারা সুবিধা নিচ্ছে সবই বলবো। সকল জায়গায় এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এই আন্দোলনের এক একক ক্রেডিট নেওয়ার মতো কারো যোগ্যতা এখন পর্যন্ত আমরা দেখি না। এই আন্দোলন কারো এক এক ক্রেডিট নেওয়ার মতো আন্দোলন না, এই আন্দোলন আমাদের সবার আন্দোলন, এই আন্দোলন সবার আন্দোলন, এই আন্দোলন ঈদের পরের আন্দোলন না। এই আন্দোলন এখন বসে সিদ্ধান্ত নিয়ে এখন স্বৈরাচার হটাবো, এটা ছিল সেই আন্দোলন।
এজন্য ডোল ফিডাইয়া কিছু হয় না, কথায় আছে না, ডোল ফিডাইয়া কিছু হয় না, যা হয় এমনি হয়, কোনো ডোল ফিডানো লাগে না। প্রশাসন পরবর্তীতে অনেক জায়গায় অকার্যত হয়ে পড়লে ধীরে ধীরে জেলাগুলো আস্তে আস্তে, এটাকে আমরা স্বাধীনে বলি, জেলাগুলো আস্তে আস্তে মনে করেন গণ অভ্যুত্থানের গণ গণ অভ্যুত্থান থেকে বের হয়ে আসে, জেলাগুলো আস্তে আস্তে আসে, সর্বশেষ ঢাকা হয়েছে, সর্বশেষ ঢাকা। এক।